জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ব্লাড সেন্টারে সাপ আতঙ্ক। ব্লাড সেন্টারের এক সাফাই কর্মীর নজরে পড়ে সাপটি। বিষয়টি জানাজানি হতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ব্লাড সেন্টারে আসা রোগী ও রোগীর আত্মীয় সহকর্মীদের মধ্যে। প্রায় ঘন্টা দুয়েক ব্লাড সেন্টারের কাজকর্ম বন্ধ হয়ে যায়। খবর দেওয়া হয় হাসপাতাল সুপারকে। পরে বন দপ্তরের কর্মীরা এসে সাপটি উদ্ধার করে নিয়ে যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ব্লাড সেন্টারে সাপ আতঙ্ক। প্রথমে ব্লাড সেন্টারের এক সাফাই কর্মীর নজরে পড়ে একটি বিশাল দৈর্ঘ্যের সাপ। তিনি ব্লাড সেন্টারের কর্মীদের খবর দেন। বিষয়টি জানাজানি হতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ব্লাড সেন্টারে আসা রোগী ও রোগীর আত্মীয় সহকর্মীদের মধ্যে।
অবশ্যই আতঙ্কের ব্যাপার একটা, সবাই আসছে, ডাক্তারবাবুরাও আতঙ্কের মধ্যে ছিলেন, আমরাও ছিলাম যে একটা কোনো কাজ করতে পারছি না, ব্লাডে এত লোকের অসুবিধা, ব্লাডের দরকার তাদের। প্রচুর সব ডোনারের জন্য এসছে এখানে। তারপরে কাজ বন্ধ ছিল প্রায় 2 ঘন্টা মতো। আমরা তো দেখি একটু মানে অপরিষ্কার আছে হসপিটালের আশেপাশে, করা দরকার ঠিকভাবে, হসপিটাল একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, অবশ্যই দরকার।
প্রায় ঘন্টা দুয়েক ব্লাড সেন্টারের কাজকর্ম বন্ধ হয়ে যায়। খবর দেওয়া হয় হাসপাতাল সুপারকে। পরে বন দপ্তরের কর্মীরা এসে 7 ফুট দৈর্ঘ্যের সাপটি উদ্ধার করে নিয়ে যায়। তবে ব্লাড সেন্টারের ল্যাবের মধ্যে সাপ ঢুকে পড়ায় আতঙ্কিত কর্মীরা।
সকালবেলায় যিনি নাইটে ডিউটি ছিলেন তিনি যাওয়ার সময় মোটামুটি উনি আর তার আগে সুইপার এসেছিলো, সে সুইপার মোটামুটি ও 8টার সময় ওই ঘরে ওয়াশ করে। সেই ওয়াশ করতে দেখতে গিয়ে দেখছি একটা সাপ ঢুকে আছে। তারপরে আমাদের যিনি নাইটে ডিউটি ছিলেন উনি ঘরটা লক করে দিয়ে বাইরে ছিলেন। দিয়ে তারপরে আমি এলাম 9টার সময় ডিউটিতে, তখন দিয়ে আমাকেও বললো, দিয়ে আমরা দুজনায় মিলে দেখছিলাম সাপটা। এবার আমরা সেটা ওই ঘরটা থেকে বার করতে পারছিলাম না। সাপটা অনেকটাই বড় ছিল। আমাদের মেন যে ঘরে আমরা কাজ করি সেই ঘরে সাপ হতে সেইভাবে আমরা কাজ করতে পারছিলাম না। তখন সেই সাপটা পরবর্তীতে দেখি নিচে থেকে এসি যে আছে সেই এসির উপরে বসে আছে। সেখান থেকে নামানো হয়েছিল। নামানো হয়ে তারপরে ঘরে গেল। দিয়ে বন দপ্তরের লোক আসতে একটু দেরি হয়েছে, দিয়ে সে ওনারা এসে সাপটাকে উদ্ধার করা হয়েছে।
হিরো গোল্ডেন মোটরস দিচ্ছে দুর্দান্ত সামার বোনান্সা অফার। নগদ 18,000 টাকা পর্যন্ত ছাড়। প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস 7,500 টাকা পর্যন্ত। মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি 0% ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9289922938।